আকাশবাণী কলকাতা। সমীক্ষা। শিরোনামঃ ছোট চরিত্রের বড় অভিনেতা। লিখেছেন শান্তনু চক্রবর্তী। ডাকাবুকো ব্যাপারটা বোধহয় তাঁর ডিএনএতেই ছিল। তা সে দরজার হাতল পাকড়ে চলন্ত ট্রেনের এক কামরা থেকে অন্য কামরায় যাওয়ার দুর্ধর্ষ স্টান্টই হোক, কিংবা বারাণসী বা লখনৌয়ের ঘিঞ্জি এলাকায় শুটিং দেখতে হামলে পড়া কয়েকশো জনতার ভিড়কে একা হাতে সামলে দেওয়া, তিনি কিছুতেই ঘাবড়াতেন না। বরং সোনার কেল্লায় আক্ষরিক অর্থেই জীবন বাজি রেখে তাঁর ওই বিপজ্জনক স্টান্ট দেখতে দেখতে গোটা ইউনিটেরই হাত পা ঠান্ডা হয়ে যাবার জোগাড়। ছবির প্রধান চিত্রগ্রাহক সৌমেন্দু রায়ও মেনেছেন, জীবন নিয়ে এমন অ্যাডভেঞ্চার কামুর পক্ষেই সম্ভব। কামু মানে অভিনেতা কামু মুখোপাধ্যায়, পোশাকি নাম কামাখ্যা প্রসাদ। টালিগঞ্জ পাড়ায় যাতায়াত শুরু করার সময় তিনি নামের ভদ্রলোকই ভার কমিয়ে একটু হালকা করে নিয়েছিলেন। কিন্তু টালিগঞ্জে তারপরেও নেহাত ক্যামিও, বড়জোর খুবই সাদামাটা পার্শ্ব চরিত্রের বেশি কিছু জুটছিল না। মরিয়া কামু এমন একটা ঘটনা ঘটিয়ে বসলেন যা শুধু তাকেই মানায়। একদিন সাত সকালে সোজা সত্যজিৎ রায়ের তখনকার লেক টেম্পল রোডের বাড়ির দরজায় বেল বাজালেন। হাতে এক টুকরো কাগজে নিজের নাম আর ঠিকানা লেখা। বরাবরের অভ্যেস মাফিক গৃহকর্তা নিজেই দরজা খুলে দেখেন লম্বা চওড়া পেটানো চেহারার এক যুবক। মাথার চুলটা তখনই একটু পাতলা হয়ে এসেছে। সত্যজিৎকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই কামু এক নিঃশ্বাসে বলে যান, আপনার ছবিতে অভিনয় করতে চাই, এই কাগজে আমার নাম ঠিকানা রইল, মনে করলে খবর দেবেন। বলেই কাগজের টুকরোটা সত্যজিতের হাতে গুঁজে দিয়ে আর এক মুহূর্তও দাঁড়াননি। পেছনে চিরকুটটা নিয়ে সত্যজিৎ বিস্মিত, স্তব্ধ। তার পরের ছবি চারুলতার একটি দৃশ্যে খুবই অপ্রধান একটি চরিত্রে অল্প একটু সময়ের জন্য মুখ দেখানোর সুযোগ পেয়েছিলেন কামু। স্বাভাবিকভাবেই তার মন ভরেনি। সত্যজিতের কাছে খানিকটা অনুযোগও করেছিলেন। সত্যজিৎ তাকে বলেছিলেন, সত্যিকারের বড় অভিনেতা পর্দায় কয়েক মুহূর্তের উপস্থিতিতেও তার দক্ষতার ছাপ রাখতে পারেন। কথাটা কামু কোনোদিন ভোলেননি। পরবর্তী 3.5-4 দশকের অভিনয় জীবনে তিনি ছোট চরিত্রের বড় অভিনেতা হিসেবে নিজেকে বারবার প্রমাণ করেছেন বা প্রমাণ করে যেতে বাধ্য হয়েছেন। পরের ছবি নায়কে কামুর চরিত্রটা অবশ্যই নজর কাড়ার মতো। একটা ছোট অ্যাড এজেন্সির মালিক প্রীতিশ এক শাঁসালো কর্পোরেট কর্তার কাছ থেকে বড় একটা অ্যাকাউন্ট হাতানোর জন্য নিজের স্ত্রীকে টোপ হিসেবে ব্যবহার করছে। প্রীতিশের লোভ, শঠতা, সাফল্যের মইয়ে চড়ার মরিয়াপনার পাশাপাশি লোকটার বিপন্নতা, অসহায়তা, বিবেকের সূক্ষ্ম টানাপোড়েনের একটা আলতো পরতও তিনি চরিত্রটায় বুনে দেন। তাই প্রীতিশকে পুরোপুরি ঘেন্না করতে গিয়েও কোথাও একটু করুণাও হয়। সোনার কেল্লার মন্দার বোসের মধ্যে কোথাও কি প্রীতিশের একটু বীজ রয়ে গিয়েছিল? সেভাবে হয়তো ভেবে দেখা হয়নি। তবে মন্দার বোস যে স্রেফ একজন কমিক ভিলেন হয়ে ওঠার বদলে বাংলা সিনেমার একটা চিরকালের চরিত্র হয়ে থেকে গেল, সেখানে সত্যজিতের চিত্রনাট্য সংলাপের পাশাপাশি কামুর নিজস্ব মানবিক টাচটাও সমান কৃতিত্ব পাবে।
একটা খুনি, মতলববাজ, নকল ভূপর্যটককে তিনি টিপিক্যাল উত্তর কলকাতাইয়া রকবাজি আড্ডার মেজাজে গেঁথে ফেলেন, আর তাতেই কিস্তিমাত। মন্দার বোসকে নিয়ে ভবিষ্যতের কোনো গবেষক যদি আস্ত একটা থিসিস লেখেন, সেটাও হবে কামুরই প্ররোচনায়। প্রায় কোনো সংলাপ ছাড়াই তিনি দর্শককে কিভাবে প্রভাবিত আর প্ররোচিত করতে পারেন, সেটাও কামু দেখিয়ে দিয়েছেন জয়বাবা ফেলুনাথে হেঁপো কেশো নড়বড়ে খুনখুনে বুড়ো ছুরি ছোঁড়ার খেলোয়াড় অর্জুনের ভূমিকায়। কিন্তু ফেলুদা কাহিনীর চেয়েও কোনো আশ্চর্য রহস্যজনক কারণে টালিগঞ্জ তার ক্ষমতাকে পরখ করেই দেখল না। তাই সত্যজিৎ আর সন্দীপ রায়ের ছবির বাইরে তাঁর অভিনীত সিনেমার সংখ্যা 20ও ছাড়ায় না। যিনি চরিত্রাভিনয়ে বাংলা সিনেমার খলিফা হতে পারতেন, ফটিকচাঁদে জাগলার হারুন অল রশিদ ছাড়া কোনোদিন কোনো কেন্দ্রীয় চরিত্রে তাকে ভাবাই হল না। কামু নিজেও সেই সত্যিটা যত বেশি করে বুঝেছেন, ততই সত্যজিৎকেই একমাত্র আশ্রয়ের মতো করে আঁকড়ে থেকেছেন। সত্যজিৎ নিজেও তথাকথিত এলিট সংস্কৃতির ধারণাধারা এই মানুষটির স্বতঃস্ফূর্ত কৌতুকবোধে মুগ্ধ ছিলেন। কামুর জন্যে ছিল তাঁর অঢেল স্নেহ আর প্রশ্রয়। তার মৃত্যুর পর সব দেহবাহী শকটে যাঁরা কামুর আকুল কান্না দেখেছেন, তাঁরা বুঝবেন ওই শোকটা শুধু সত্যজিতের জন্য নয়, নিজের ঈশ্বর, পৃথিবী, ভালোবাসা সবটুকু একসঙ্গে হারিয়ে ফেলার অসহায়তা থেকেও। নিজের অসহ্য রোগ যন্ত্রণার সঙ্গে এই অসম্ভব শূন্যতার কষ্ট নিয়েই তিনি বেঁচেছিলেন আরও 11 বছর। 14ই জুন তাঁর 93তম জন্মদিন। সমীক্ষা শেষ হল। আজকের শিরোনাম ছিল ছোট চরিত্রের বড় অভিনেতা। লিখেছেন শান্তনু চক্রবর্তী।